সিংহ ভার্সেস পাখি, দেখা যাক কে জিতে। আমি হলাম সিংহ, জঙ্গলের একমাত্র রাজা আমি, আর আমি হলাম জঙ্গলের একমাত্র সুন্দরী পাখি। যে যে আমাকে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমি জঙ্গলে ঘুরে বেড়াই আর সকল পশুদেরকে হত্যা করে করে খাই, আর আমি গাছের ডালে ডালে ফল পেড়ে পেড়ে খাই। আমি জঙ্গলে গুহার মধ্যে থাকি, আর তুই কোথায় থাকিস? আরে ভাই, আমি তো গাছের ডালে সুন্দর করে বাসা বেঁধে থাকি। আরে পাখি, আমি প্রচুর জোরে দৌড়তে পারি, তুই কখনোই আমাকে দৌড়াতে হারাতে পারবি না। আরে সিংহ মামা, তোমাকে আমি দৌড়ে হারাতে পারবো না তো কি হলো, উড়ে তো হারিয়ে দেব। আমাকে দেখতে হলে চিড়িয়াখানায় আসতে হবে, আর আমাকে প্রায় সব জায়গাতেই দেখতে পাওয়া যায়। আরে পাখি, তুই আমার কাছ থেকে কখনো জিততে পারবি না। আরে ভাই, এটা তুমি দর্শকের উপর ছেড়ে দাও, দেখা যাক কে জিতে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও আমাদের দুজনের মধ্যে এখানে কে জিতেছে।